নিজের বাস্তবকে অগ্রাহ্য করে কখনো স্বপ্ন দেখতে যাবেন না, সেই স্বপ্ন মিথ্যে স্বপ্ন হবে। যখন আছড়ে মাটির মধ্যে পড়বেন, দেখবেন স্বপ্ন ভেঙে চুরে গেছে। তাই সবসময় বাস্তবমুখী হতে শিখুন, বাস্তবকে বুঝতে শিখুন, নিজের বাস্তবের জমিতে দাঁড়িয়ে স্বপ্ন দেখুন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি বৃশ্চিক রাশি হন, জানবেন আর মাত্র 42টা দিন, আর মাত্র 42টা দিনের পরেই আপনার জীবনে সব কিছু, হ্যাঁ সমস্ত কিছু বদল আসতে চলেছে। বলা যেতে পারে জীবনের প্রকৃত উদ্দেশ্য কী তা আপনি জানতে পারবেন আর 42টা দিনের পর। আর কারণ আর মাত্র 42টা দিন বাকি আছে আপনাদের শনির অশুভ প্রভাব, যা 2.5 বছর ধরে শনি আপনাকে দিচ্ছে, সেই ধাইয়া শেষ হবার। আর 2.5 বছরের এই নানাভাবে দুর্দশা দুর্গতি থেকে মুক্তি ঘটতে চলেছে। বলা যেতে পারে শনির অভিশাপ মুক্তি ঘটতে চলেছে দীর্ঘ 20 বছরের জন্য। কারণ 20 বছর পরে আবার আপনার ধাইয়া আসবে। তাই বলা যায় বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রতীক্ষার 42টা দিন সমস্ত কিছু বদলের সময় এলো। আর এই যে ধাইয়া, যা আর মাত্র 42 দিন আপনার ওপর কী প্রভাব ফেলবে এবং এই ধাইয়া শেষ হবার পরে পরবর্তী জীবন আপনার কেমন কাটবে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমি এই ভিডিওয় রাখব। তাই প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকার কাছে অনুরোধ করব, আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন আপনি বিশেষভাবে উপকৃত হবেন। কারণ আমি ভিডিও শেষে বিশেষ কিছু উপায় বলে দেবো দা শনির প্রতিকারার্থে আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। তাই আপনি যদি বৃশ্চিক রাশি হন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আর মাত্র 42টা দিন আপনার হাতে আছে, বা বলা যেতে পারে আপনার দুর্গতি আর মাত্র 42টা দিন আছে। কোন কোন দিক দিয়ে এখনও সতর্ক থাকতে হবে বা কোন কোন দিক দিয়ে আগামী দিনে আপনার প্রোগ্রেস আসবে এই 42 দিন কাটার পর, তা আমি ভিডিওয় বিস্তারিতভাবে জানাবো। তাই বলি, আপনি যদি বৃশ্চিক রাশি হন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি বৃশ্চিক রাশি নাও হন তাহলে আপনার যারা বন্ধুবান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, গুরুজন আছে, তারা আপনি যদি জানেন তারা বৃশ্চিক রাশি, তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধাইয়া বা আড়াইয়া শনির একটি অন্যতম গুরুত্বপূর্ণ, বলা যেতে পারে অতি ক্ষতিকর দৃষ্টি অবশ্যই, যা বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা পাচ্ছে 2.5টা বছর ধরে। এবার আপনি প্রশ্ন করতে পারেন ধাইয়া কি? না, শনি যখন আপনার রাশি থেকে চতুর্থে এবং অষ্টমে অবস্থান করে তখন শনির দৃষ্টি সরাসরি আপনার রাশির ওপর পড়ে। শনির তিনটি দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। শনির দশম দৃষ্টি সরাসরি আপনার রাশির ওপর পড়ে যখন শনি আপনার রাশি থেকে চতুর্থে বা অষ্টমে থাকে। আর শনির আপনার রাশি থেকে চতুর্থে বা অষ্টমে থাকাকেই বলা হয় ধাইয়া বা আড়াইয়া। একটি ধাইয়া চতুর্থ, অপর ধাইয়া মধ্যবর্তী সময় 10 বছর এবং অষ্টমে ধাইয়ার পরে দীর্ঘকাল আর ধাইয়া আসে না, আবার পুনরায় 20 বছর পর ধাইয়া হয়। সুতরাং বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থে বর্তমানে শনি আছে, পুনরায় অষ্টমে শনি আসবে, তা দীর্ঘদিন বাদে। আর এই যে 42টা দিন আপনার হাতে আছে, এই 42টা দিন আপনার কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। প্রথমেই যে ব্যাপারে আপনাকে আমি বিশেষ সজাগ করে দেবো, যেহেতু 2 বছরের অধিক সময় ধরে শনি আপনার রাশির চতুর্থ স্থানে অবস্থান করছে, এই চতুর্থ স্থানে শনি অবস্থান করবে আর 42টা দিন। কারণ শনির শেষ প্রান্তে গিয়ে শনি ফল দিয়ে থাকে, শনি সেটাই কার্যকলাপ। আর এইবার শনির ফল আরও বেশি দ্রুততর হবে এই 42টা দিনের জন্য। কারণ 29শে মার্চ 2025 হচ্ছে সেই শুভ দিন, যেদিন বৃশ্চিক রাশি ধাইয়া মুক্তি করতে চলেছে, 2.5 বছরের অভিশাপ থেকে মুক্তি করতে চলেছে। আর এই 42টা দিন যেমন আপনি চলে যাওয়া দীর্ঘদিন, অর্থাৎ দীর্ঘ 2 বছর 4 মাস যে ব্যাপারে নিরাপদ সচেষ্ট থেকেছেন, যে ব্যাপারে নিজেকে সেভ রেখেছেন, সেই ব্যাপারগুলো আবার আমি বলে দিই। প্রথমেই বলবো, চতুর্থ স্থান যেহেতু মা বা মাতৃস্থানীয়দের জন্যে, তাই মায়ের সঙ্গে ব্যবহারের ব্যাপারে আপনি বিশেষ সতর্ক থাকবেন। আপনার গৃহবাড়িতে কোনো অশান্তিজনক পরিস্থিতি না আসে সেদিকে খেয়াল রাখবেন। এছাড়াও এছাড়াও আপনার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে চরম বা পরম শত্রুতা করতে পারে, সেই ব্যাপারে যথেষ্ট সজাগ থাকবেন। নিজের পেটের কথা সবাইকে বলে দেবেন না, এতে আপনার লস হবে, কারণ এখনও 42টা দিন শনির অশুভ প্রভাব চলবে। আরও একটা কথা বলতেই হবে, আপনার দীর্ঘদিনের স্বপ্ন যা পূরণ হয়নি এইবার সেটা পূরণ হবার দিকে এগোবে। অর্থাৎ আপনার বাহন কেনার স্বপ্ন, আপনার গৃহবাড়ি কেনার স্বপ্ন যা শুধু স্বপ্নই রয়ে গেছে, এইবার তা বাস্তবের রূপায়িত হবে এই 42টা দিনের জন্য। তাই এই দিকগুলোর ব্যাপারে আপনাকে বিশেষ চেষ্টা চরিত্র করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া শনির দৃষ্টি, অর্থাৎ শনি চতুর্থ স্থানে থেকে শনির তৃতীয় দৃষ্টি পড়ছিল রাশির ষষ্ঠ স্থানে। এর ফলে আপনি লক্ষ্য করেছেন যে এই ধাইয়া চলাকালীন আপনার শারীরিক দিক দিয়ে কিছু রোগ ভোগ যেমন এসছে, তেমনই শত্রুতার দিক দিয়ে কিছুটা আপনি নিষ্কৃতি পেয়েছেন। এবং এই 42টা দিনের জন্য শনি আপনার জীবনে কিছুটা হলেও শত্রুতার অবসান ঘটাবে এবং শনি আপনাকে বিশেষ সাহায্য করবে। তবে মনে রাখতে হবে, দশম স্থানে শনির সপ্তম দৃষ্টি থাকায় আপনার কর্মজীবনে বিশেষভাবে কিছুটা ব্যাঘাত আসবে, আপনার মধ্যে অলসতা আসবে, আপনার মধ্যে আসবে নানাভাবে কাজের প্রতি একটা অনীহা। এগুলোকে আপনাকে দূর করতেই হবে, নাহলে আপনি নিজেই নিজের ক্ষতি করবেন। এছাড়া শনির দৃষ্টি সরাসরি আপনার রাশির ওপর থাকায় আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি করবে, আপনি কিছু ভুলভাল সিদ্ধান্ত নিতে পারেন, তাই সেদিক দিয়েও আপনাকে সতর্ক থাকতে হবে। এছাড়া শনির দৃষ্টি আপনার তৃতীয় থাকায় শত্রুতার যেমন অবসান হবে, তেমন নতুন শত্রুও তৈরি হবে যারা আপনাকে উৎপাত করবে। রোগভোগের যেমন মুক্তি হবে, বাবা নতুন রোগভোগও আসবে, সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সজাগ থাকতে হবে। এ তো গেল 42টা দিনের ব্যাপার, কিন্তু এরপরে শনি প্রবেশ করবে আপনার পঞ্চম স্থানে। আর পঞ্চমস্থ শনি গুরু বৃহস্পতির রাশিতে অর্থাৎ মিনেতে প্রবেশ করবে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে অতি অতি সৌভাগ্যের বিষয়, কারণ এই শনি আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এই শনির দৃষ্টি থাকবে আপনার রাশির ঠিক সপ্তম স্থানে, আপনার রাশির ঠিক একাদশ স্থানে এবং আপনার রাশির ঠিক দ্বিতীয় বা ধনস্থানে, যা অতি সৌভাগ্যকারক। আর 42টা দিন পরেই আপনার গৃহবাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি বাড়ি করার স্বপ্ন নিশ্চিত পূরণ হবে এই শনির দ্বারাই। এছাড়াও আপনার যেহেতু একাদশ স্থানে শনির সরাসরি দৃষ্টি পড়বে, কন্যা রাশির ওপর। তাই আপনার জীবনে প্রভূত উপার্জন বৃদ্ধি পেতে চলেছে, আপনি লিখে রেখে দেবেন। আপনার উপার্জনের মাত্রা অবশ্যই যথেষ্ট, কোনো কোনো ক্ষেত্রে 3 গুণ বা 5 গুণ বৃদ্ধি পাবে 29শে মার্চের পর থেকে, 1 এপ্রিলের পর থেকে বৃশ্চিক রাশি। এছাড়া একাদশ স্থানে যেহেতু শনির দৃষ্টি আছে এবং একাদশ স্থান যেহেতু মনের ইচ্ছা পূরণের স্থান, তাই শনির দৃষ্টি এখানে পতিত হওয়ায় বলা যেতে পারে ধাইয়া মুক্ত শনির দৃষ্টি। তাই আপনার মনের ইচ্ছাগুলো এইবার সম্পূর্ণভাবে পূর্ণ হবে। যে মনের ইচ্ছা আপনি এতদিন বেঁধে রেখেছিলেন, প্রত্যেকটা স্বপ্ন আপনার পূরণ হবে ঠিক 42টা দিনের পরেই। তাই বলা যেতে পারে 42টা দিনের পরেই আপনার স্বপ্ন হাতের মুঠোয় ধরা দেবে। এছাড়া শনির দশম দৃষ্টি আপনার রাশির ওপর থেকে সরে গিয়ে ধনস্থানে থাকায় আপনার মানসিক অস্থিরতা অনেকটাই কমবে এবং আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন, আর্থিক দিক দিয়ে যথেষ্ট লাভবান হবেন। কারণ একদিক দিয়ে শনির দৃষ্টি আপনার একাদশে থাকবে, অন্য দিক দিয়ে থাকবে আপনার ধনস্থানে দ্বিতীয়। সুতরাং এদিক থেকে বলতে গেলে শনি আপনাকে যথেষ্ট সাহায্য করবে আর 42টা দিনের পরে। সুতরাং এটা বলা যেতেই পারে বৃশ্চিক রাশি অপেক্ষার 42 দিন, 42টা দিনের পরে প্রত্যেকটা স্বপ্ন আপনার বাস্তবে রূপ নেবে। প্রত্যেকটা আশা ভরসা আপনি অবশ্যই করতে পারবেন সকলের ওপর এবং নির্দিষ্টভাবে বলা যেতেই পারে একটা বিশেষ সৌভাগ্যকরক সময় আসছে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তাই এই পর্যন্ত বৃশ্চিক রাশিকে জানালাম। এবার আমি বিশেষ কিছু টোটকার কথা বলবো, যে টোটকাগুলো বৃশ্চিক রাশিরা 42টা দিন তো অবশ্যই করবে, এছাড়াও তারপরেও করতে পারে। এতে শনি সন্তুষ্ট হবে, আপনার জীবনে শনির অশুভ প্রভাব সেভাবে ধরা দেবে না। যেহেতু শনি আপনার ধাইয়া চলছে, তাই এই 42টা দিন আপনি কোনো সময় কোনো শনিবার দিনে লোহা বা লৌহজাত জিনিস ক্রয় বিক্রয় করবেন না, কালো জামা কাপড় কখনো পরবেন না। এছাড়া বলবো আপনি বিশেষ করে দারিদ্র দুঃখী মানুষদের শনিবার দিন কিছু না কিছু দান অবশ্যই করবেন। আর আরেকটা বলবো, কালো জীবজন্তুকে কিছু না কিছু ভোজন অবশ্যই করাবেন। এগুলো করতে পারলে আপনি বিশেষভাবে সমৃদ্ধশালী হবেন। আর এই 42টা দিন আপনি প্রতি শনিবার কোনো অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল এবং সর্ষের তেল অর্পণ করুন। এছাড়া আপনি বিশেষভাবে পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ বৃদ্ধি করার জন্য বাড়ির সম্মুখে, হ্যাঁ বাড়ির সম্মুখে অবশ্যই বিশেষভাবে একটি ঘোড়ার খুঁড়ে নাল লাগান, এতে বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আগত 42টা দিনের পরেই তাদের জীবনে একটা শুভ পরিবর্তন আসছে, সব কিছুর বদল আসছে, তা কীভাবে তারা আসবে এবং কি ঘটবে তাই সম্পর্কে জানালাম। তাই আমি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।